উপদেষ্টা আসিফ মাহমুদের পোশাক নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে নানান কথাবার্তা। বিষয়টি নিয়ে নিজের মতামত প্রকাশ করতে দেখা গেছে পিনাকী ভট্টাচার্যকে। এ বিষয়ে তিনি কি বলেছেন সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। আসিফের একটি ছবি শেয়ার করে তিনি লেখেন, একটা ফ্যাশন টিপস। এই ছবিতে দেখা যাইতেছে একজন তরুণ off white blazer, T shirt ও ট্রাউজার পরিছেন এবং তার সাথে পরিছেন স্পোর্টি হোয়াইট স্নিকার। এই স্টাইলটা ক্যাঙ্কা, কেন এই স্টাইল কাজ করে আর কারাই বা এটা ব্যবহার করে, বা এই পোশাকের সাথে স্নিকার কি মানানসই? হ্যাঁ, এটা খুবই মানানসই। কারণ কি? কারণ হইতেছে এটাকে বলে টোন অন টোন লুক, মানে হইতেছে পোশাকের সব রং হালকা, সাদা বা ক্রিম শেড, আর তার সাথে মিল রাখা হোয়াইট স্নিকার দারুণভাবে ম্যাচ করিছে। পাশাপাশি এটারে বলে ফর্মাল ক্যাজুয়াল মিক্স, মানে ধরেন ব্লেজার ট্রাউজার তো সাধারণত ফর্মাল, কিন্তু স্নিকার পরলে তা হয়ে যায় স্মার্ট ক্যাজুয়াল। এই স্টাইলটা অফিসিয়াল মিটিং, মিডিয়া অ্যাপিয়ারেন্স বা তরুণ উদ্যোক্তাদের স্টাইল হিসেবে এখন খুবই জনপ্রিয়। এখন প্রশ্ন করতে পারেন, কেন এটা একটা স্টাইল ট্রেন্ড হিসেবে বিবেচিত হয়? কারণ স্নিকার মানেই কমফোর্ট, কিন্তু যদি সেটি পরিপাটি পোশাকের সাথে কন্ট্রাস্ট করে তাহলে সেইটা হইয়া ওঠে স্টেটমেন্ট। আগে ফর্মাল মানে ছিল অক্সফোর্ড শু, এখনকার প্রজন্ম সেই বাধা ভাইঙা নতুন ফ্যাশন তৈরি করছে। তার উপরে এই লুক ক্যামেরা ফ্রেন্ডলি, সোশ্যাল মিডিয়ায় দারুণ দৃষ্টিকারে। এই স্টাইল হইয়া উঠছে নিউ এজ এক্সিকিউটিভ বা ইয়াং চেঞ্জ মেকার লুক তৈরি করে। আপনি যদি আধুনিক, আত্মবিশ্বাসী ও কিছুটা ক্রিয়েটিভ ইমপ্রেশন দিতে চান, তবে ব্লেজার ও স্নিকার কম্বো নিঃসন্দেহে পরার মতো স্টাইল। কমেন্ট বক্সে কয়টা ছবি দিলাম। সবাই বিখ্যাত এবং ফ্যাশন সচেতন মানুষ, সবার পায়ের জুতা লক্ষ্য করেন। এই তরুণ আগামীতে রাষ্ট্রনায়ক হইয়া উঠতে পারে, এলাহি ভরসা।